আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে চলে আসছে আরেকটা কাজের সাইডে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারদিকে পাহাড়ে ঘেরা এবং অনেক সুন্দর একটা জায়গা এবং পরিবেশটাও কিন্তু অনেক মনোরম। কারণ গাইস সুন্দর একটা বাতাস বইছে এবং আকাশেও কিন্তু মেঘ রয়েছে। এই মেঘের জন্য কিন্তু মাঝে মাঝে গাইস রোদের মধ্যে ছায়া পড়ছে, একটু প্রশান্তির ছায়া। কারণ রোদের যে তাপমাত্রা অনেক বেশি, তো বাতাস আর যদি মেঘের ছায়া থাকে তাহলে কিন্তু একটু অসাধারণ লাগে। তো গাইস কথাবার্তা অনেক হলো, চলুন আপনাদেরকে সাইডটা ঘুরিয়ে দেখাই, সাইডে কি কি রয়েছে আর কি কি কাজ করার জন্য আমরা এসেছি। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাইস বড় একটা কন্টেনার কার, কন্টেনার কার বললে ভুল হবে, আর যে ট্রেইলারগুলো আছে সেগুলোর পিছনের যে সাইডটা রয়েছে যেগুলো লাগিয়ে গাইস ট্রেলার দিয়ে মাল পরিবহন করা হয় সেটা রয়েছে। এটা গাইস কেনা হয়েছে, আমাদের কপিল কিনেছে, তো এটা আমরা নিয়ে যাব। পাশে কিন্তু গাইস আরেকটা গাইস ট্রেইলারের কন্টেনার রয়েছে, তো সেটাও আপনাদের দেখাবো। এবং দেখতে পাচ্ছেন আরেকটা কিন্তু গাইস বড় ফ্রিজ রয়েছে এবং আমরা এখানে আমাদের মাল সামানা সব কিন্তু অলরেডি নামিয়ে ফেলেছি। এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাইস সেই ফ্রিজের বড় একটা কম্প্রেসার বা ইঞ্জিন গাইস, পুরো একটা সিক্স সিক্স সিলিন্ডার ইঞ্জিন দিয়ে কিন্তু গাইস এটা চালানো হয়। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অসাধারণ শেল্টারিং ছিল, বাট এটা কিন্তু গাইস খটখট শব্দ করে, কারণ এটা প্লাস্টিকের তৈরি, প্লাস্টিক এবং ভিতরে ককশিট রয়েছে এবং দুই পাশে প্লাস্টিক। তো আমরা প্লাস্টিকগুলো বাদ দিয়ে এখানে কিন্তু গাইস আরও অনেক মাল সামানা রয়েছে, সেগুলো নিয়ে যাব। তো গাইস দেখতে পাচ্ছেন কাজের যে সাইডটা, এটা কিন্তু গাইস সত্যি অসাধারণ। এবং আমরা এখানে কিছুক্ষণ কাজ করেছি, এখন রেস্ট নেওয়ার জন্য আসি। তো গাইস এখানে যে বড় এই গাড়িটা রয়েছে এটার নিচে কিন্তু বসে আমরা রেস্ট নিয়েছি এবং আমাদের পানিপাত্র রয়েছে। তো গাইস এটাই হলো আমাদের আজকের কাজের সাইট। তো গাইস আমরা এখানে আজকে কাজ করব। দেখতে পাচ্ছেন বিশাল বড় এরিয়া, বিশাল বড় মাজরার মতো এরিয়া। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাইস অবশ্যই পেজটাকে লাইক করে এবং ফলো করে পাশে থাকবেন। তো গাইস কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, জাযাকাল্লাহ খের।